স্বৈরাচারের দোসরদের পুনর্বাসন ঠেকাতে যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। দুপুরে রাজধানীতে এক অনুষ্ঠানে অনলাইনে যুক্ত হয়ে তিনি জানান, বাংলাদেশের পক্ষের শক্তিগুলোর মাঝে বিভেদ সৃষ্টির পায়তারা করছে বিভিন্ন মহল। বিস্তারিত ইকবাল ফরহাদের প্রতিবেদনে।
এবং আমি শুধু ক্রাইসিস গ্রুপের
ঢাকা সাংবাদিক ইউনিয়ন ডিইউজের বার্ষিক সাধারণ সভা অনুষ্ঠিত হয় জাতীয় প্রেস ক্লাবে। মোহাম্মদ শহীদুল ইসলামের সভাপতিত্বে সভায় যোগ দেন বিএনপি ও জামাতের নেতারা।
যারা শহীদ হয়েছেন তাদের
ইউনিয়নের সাধারণ সম্পাদক খুরশিদ আলম সহ অন্যান্যরা সব গণমাধ্যমকে ফ্যাসিবাদী কবল থেকে মুক্ত করার দাবি তোলেন। ভার্চুয়াল বক্তব্যে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান বলেন, গণতান্ত্রিক অগ্রযাত্রায় নানা মহল ষড়যন্ত্র করে যাচ্ছে।
সাংবাদিক সমাজকে সতর্ক থাকা দরকার। আমাদের গণতন্ত্র প্রতিষ্ঠার যে চলমান যাত্রা বাধাগ্রস্ত করতে কিন্তু এরই ভিতরে নানা রকম ষড়যন্ত্র শুরু হয়েছে। বিতাড়িত স্বৈরাচার এবং তাদের দোসর চক্র নানা কৌশলে আবারও মাথাচাড়া দিয়ে ওঠার অপচেষ্টা শুরু করেছে। অপশক্তি দেশের ভেতরে এবং বাইরে থেকে বাংলাদেশের পক্ষের শক্তির মধ্যে ভুল বোঝাবুঝি সৃষ্টির পায়তারায় লিপ্ত হয়েছেন।
নির্বাচন কমিশন গঠনকে একটি গুরুত্বপূর্ণ অগ্রগতি উল্লেখ করে তারেক রহমান বলেন, ফ্যাসিবাদীদের রাজনীতি রুখে দিতে হবে।
পলাতক স্বৈরাচার আর তার দোসররা যাতে রাজনীতিতে পুনর্বাসিত হতে না পারে সেই ব্যবস্থা গ্রহণ করাও কিন্তু আমাদের কর্তব্য। এজন্যই যথাযথ আইনগত এবং রাজনৈতিক পদক্ষেপ নেওয়া প্রয়োজন বলে আমরা মনে করি। তাদেরকে একদিকে আদালতে বিচারের মুখোমুখি করা প্রয়োজন, অপরদিকে তাদেরকে অবশ্যই জনগণের আদালতের রাজনৈতিক বিচারে প্রত্যাখ্যাত হওয়ার পরিস্থিতিতেও ফেলতে হবে।
সংস্কারের সঙ্গে বিএনপির বিরোধ নেই জানিয়ে তিনি বলেন, নির্বাচিত সরকার অন্তর্বর্তী সরকারের সংস্কার কাজ এগিয়ে নেবে।
সংস্কার আগে নাকি নির্বাচন আগে, যারা এ ধরনের প্রশ্ন তুলে জনমনে বিভ্রান্তি সৃষ্টির অপচেষ্টায় লিপ্ত হয়েছেন তাদের উদ্দেশ্য কিন্তু ভিন্ন।
অনুষ্ঠানে সাংবাদিকদের অধিকার আদায়ে সোচ্চার থাকার পাশাপাশি বস্তুনিষ্ঠ সাংবাদিকতাকে পরিচর্যা দেওয়ার বার্তা দেন সাংবাদিক নেতারা।
অভয়ের জায়গা।
Iqbal Farhad, Bangladesh television, Dhaka.